দেখুন, আমাদের আজকে হচ্ছে তেসরা জুলাই আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ বর্জন দিবস। এই উপলক্ষে আমাদের রাজ্য স্তরের প্রোগ্রামটা আমরা এই হরিণঘাটা ব্লকের বিরহী বাজারে আমরা অনুষ্ঠিত করলাম। কেন এই বিরহী বাজার আজ থেকে প্লাস্টিক মুক্ত বাজার তৈরি হলো এবং প্লাস্টিক আমাদের যে কত ক্ষতিকারক সেটা আমরা বক্তব্যের মধ্য দিয়ে তুলে ধরেছি এবং ব্যবসায়ীরাও তারা যথেষ্ট সচেতন, এই বাজারকে তারা প্লাস্টিক মুক্ত করেছে। এর জন্য আমরা তিন মাসের একটি পরিকল্পনা নেওয়া হচ্ছে। জেলা পরিষদ থেকে তাদের স্পেশালভাবে এই বাজারের উন্নয়ন ব্যাপারে অগ্রণী ভূমিকা থাকবে এবং আমরা চাই যে বিরহী বাজারের মডেল সারা পশ্চিমবঙ্গের সর্বত্র গ্রামীণ বাজারগুলো ছড়িয়ে পড়ুক।
কিন্তু সচেতন করা গেলে দেখা গেল ব্যবসায়ীরা অনেক সময় দেখা যায় চোরা বাজার থেকে ওই প্যাকেট সংগ্রহ করে আবার তারা সেই জায়গায় দাঁড়িয়ে কড়া পদক্ষেপ কি থাকবে?
এই বিষয় এই বিষয়টা দেখুন, আমাদের মানুষ যদি সমস্ত সচেতন হয়, এই যে করোনা, করোনার সময় মানুষ সচেতন হয়েছিল বলেই করোনাকে দ্রুত ভারতবর্ষ থেকে তাড়ানো গেছে। এক্ষেত্রেও যদি এই ব্যাপারে আমরা সর্বস্তরের মানুষ, এমনকি আপনারা যারা সাংবাদিক, প্রচার মাধ্যমের মধ্য দিয়েও যদি মানুষকে এই প্লাস্টিকের যে কি ক্ষতিকারক এই বিষয়টা যদি তুলে ধরতে পারেন, আমরাও যারা জনপ্রতিনিধি, সরকারি আধিকারিক, সাধারণ মানুষ, ক্লাব সংগঠন, বাজার সংগঠন একত্রিতভাবে যদি এটা মানুষকে সচেতন করতে পারি, তাহলে এটা আমরা দূর করতে পারব।